চাচা কি বোতল টুকায় বেড়ান নাকি?
বাবা
তো এই দিয়ে কি মার্কেট মার্কেট করছেন?
না
তো এই দিয়ে কি বাজার সদাই করেন না এখনো?
না,
হ্যাঁ
10 পোলা মায় ভিক্ষা করে না, এক পোলা মায় ঠাকামি করি।
হ্যাঁ
আল্লাহ কেরামতি না, আল্লাহর কেরামতি না কপালে দুঃখ আর কোনো।
ভাই, 1 কেজি ভালো পোলাই চাল দিন, আসিরে নিয়ে খায়েন, বুঝছেন?
ইনশাআল্লাহ আপনাকে ইনশাল্লাহ আমার ভাগ্যে আছে।
চাচা কি বোতল টুকায় বেড়ান নাকি?
বাবা করে হ্যাঁ,
ফ্যামিলি কই থাকে? সরে ছেলে মেয়ে নাই?
তাই পোলা দুই
4 পোলা 2 মেয়ে। তো এরা দেয় না কিছু?
না, ওই চাচার সংসারে হ্যাঁ লাগে
যার যার সংসার। আপনার বয়স কত এখন?
70।
70। এই রিক্সা চালান গরমে কষ্ট হয় না?
হ্যাঁ, কি করুন, যখন কামলা কালকে বাড়ি কামলা তো নাই
প্রতিদিন কেমন ইনকাম হয়?
হয়, আল্লাহ দিলে 4-500 হয়।
400-500।
হ্যাঁ,
রিক্সা কি আপনার নিজের?
না মাহাজন 100 টাকা।
মহাজনের?
হ্যাঁ, 100 টাকা।
কত টাকা রোজ? 100 টাকা রোজ। তা আপনি আর আপনার ওয়াইফ, মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, মানে একটা জামাই বাঁধে না,
ও,
বাঁধে না এটা।
এখন থাকে কই? আপনার কাছেই থাকে?
হ্যাঁ, দুই নাতি লিয়া, দুটো নাতি।
তা আপনার একার পক্ষে হয়, সম্ভব হয়?
আল্লাহ চালায়, আল্লাহ ছাড়া হ্যাঁ
আল্লাহ চালায়। তো এই দিয়ে কি মার্কেট মার্কেট করছেন?
না,
হুম,
মাইকে কিচ্ছু করি
এই দিয়ে কি বাজার সদাই করেন না এখনো?
না,
আপনার ছেলেরা কি করে?
ওই জুতার কাম করে, জুতা।
হ্যাঁ, জুতার কাজ করে।
হ্যাঁ,
এদের কি সংসার আছে?
ও তো আছে এক পোলা, কই যাচ্ছে দুই পোলা, দুই মাই।
মানে এরা নিজেরা নিজেরাই চলতে পারে না, আপনারা দিব কি, এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বাজার সদাই করেন নাই না?
না আল্লাহ চাইলে আল্লাহ যা
কি মাংস টাংস কিনবেন নাকি?
মাংস কি আমগো কপাল হইব?
কেন হইব না কেন? আল্লাহ চাইলে তো হইব,
না, আমগো কপাল হইব না।
হইব হইব, আল্লাহ চাইলে হইব। গরুর মাংসের যে দাম, এর মধ্যে খাইছেন নাকি গরুর মাংস?
না বাবা, এই দিক করে কি কুরবানি যদি আহে তখন এই জিনিস খাইতে পারি।
কুরবানি, এর জন্যই তো আল্লাহ কুরবানির ব্যবস্থা করছে, বুঝছেন? এই গরিব মানুষের জন্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ,
আমাদের ইসলামের বিধান অনেক সুন্দর। আপনার ইনকাম কত দিনে? ধরেন 500 টাকা। আপনার 500 টাকা দিয়ে চাল তেল নুন কিনতেই তো শেষ হয়ে যায়।
সবসময় কি 500 টাকা হয়নি, এই যা 200 টাকা হয়, 300 হয়।
200 হয়, 300 হয়,
এই যখন তো সব খালি, যার চক্কর পরে ওর পরে, আর যার না পরে দেন গেছে মাছ ওই কি করবো, খেপ নাই।
হ্যাঁ বসে থাকে। এমনকি গরুর মাংস খাইতে মন চায় নাকি? কি নাকি?
খাম টাকা নাই আমগো কপালে ভাই আল্লাহ
না মন চায় নাকি?
কপালে না হ্যাঁ মন তো চাই কত লোক আল্লাহ
মন চায়। বিরিয়ানি বুরিয়ানি পাকায় নাকি ঈদে?
না ওইটাতে পাকায় না।
পাকাইতে পারে?
হ্যাঁ পাকাইতে পারে।
পাকাইতে পারে না। চলেন এই বাজারে যাই।
দেয় আল্লাহর আপনাকে দিলা, নাহলে আল্লাহ ছাড়া কেউ নাই।
হ্যাঁ চাচা, ওইদিকে রাখবেন না এদিকে রাখেন? রাখেন, আসেন। মাংস কেজি কত?
মাংসের কেজি 800।
দিতে থাকেন, আমি একটু পোলার চালানি। হ্যাঁ, পোলার চালানি লইব
হ্যাঁ
ভাই। 1 কেজি ভালো পোলার চাল দিন তো। তেল কত? একটা তেল দেন। এটা ধরেন। মামা, এই জায়গায় কত হয়েছে?
এই 1 কেজি গোসের টাকাটা রাখতো 200 টাকা দেন।
গরিব মানুষ, একটু ভালো দেখা দেন, বুঝছেন?
ও ভাই আপনি দিতে আসেন, আমিও দিব, সমস্যা নেই।
এই তো ওনার দেন দেন, আসিরে নিয়ে খায়েন, বুঝছেন?
ইনশাআল্লাহ আপনাকে দোয়ায় আগে আল্লাহ আপনাকেও ইনশাল্লাহ আমার ভাগ্যে আছে পাইছি, নাহলে কিনা খাবার না বাবা জীবনে।
শোনেন, এই শোনেন, আমার সামর্থ্য হলো একজনের দেয়া।
হ্যাঁ ওই হ্যাঁ
এখন এরকম এই কারণে আমি ভিডিও করতেছি। কি কারণে আমি বলি, ধরেন আমার দেখা দেখি আরেকজন আরেকজনের দিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার সামর্থ্য একজনের দেওয়ার, আপনাদের দিলাম, এখন আমি তো আরো 10 জনের দিতে পারবো না।
আল্লাহ আবার দিতে, আবার আল্লাহ যদি দেয় তো দিতে পারি।
আমার মন চাইছে যে আবার দিতেও পারে, এখন যখন দিবে আমি তখন অবশ্যই আমি দিব।
হ্যাঁ আল্লাহ সারা কেউ না, আপনার কেউ ছিল।
এখন আমার দেখা দিয়ে দেখা গেল আরেকজনে দিবে, আরেকজনে আপনাদের আরেকজনের বাজার করে দিল, সেই ক্ষেত্রে কি হবে, এই ধরেন সবার বোঝাটা একটু কম হবে।
হ্যাঁ
চাচিরে নিয়ে খায়েন, আমার সামর্থ্য যতটুকু আমি ততটুকু দিছি, বুঝছেন?
আল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ নিতে গেছে 10 পোলা ভিক্ষা করে, এক পোলা থাকতে 10 পোলা মা ভিক্ষা করে না, এক পোলা মা ঠাকামি করে।
হ্যাঁ
আল্লাহর কেরামতি না, আল্লাহর কেরামতি না কপালে দুঃখ আর কোনো
শোনেন, পৃথিবীতে আল্লাহ সবাইরই সৃষ্টি করছে কোনো না কোনো কারণে, কোনো না কোনো ইয়েতে। আপনারা যেমন কষ্ট দিছে, আরেকজনের সুখ দিতেছে, অবশ্যই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, বুঝছেন?
ইয়ে ওখানে বাইরে গেছে।
আপনারা কিন্তু এমনি থাকেন কই? কামরাঙ্গীরচর।
হ্যাঁ হারিকল কারখানার ভাড়া 3000।
কামরাঙ্গীরচরে মানে কি ভাড়া কত? ভাড়া কত? 3000।
মানে এই রিক্সা চালায় আপনার 3000 দেওয়া লাগে, আর সংসারে কেমন লাগে?
ধর না 200 টাকা খরচ।
প্রতিদিন 200।
হ্যাঁ,
তো 200 দিয়ে কি হয়, কি খান?
এই যে আলু আনে তরকারি আনে ময় মশলা মিলাই দিলাম দুজনে চলে।
200, তার মানে হলো প্রতিদিন 100, 300 করে আপনার রাখতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ,
অসুখ বিসুখ হইলে
ওইটা আল্লাহ আমার ভালোই রাখে।
আল্লাহ আল্লাহ ভালোই রাখে।
আল্লাহ আপনাকে দোয়া তিন মসজিদে আগে আল্লাহ।
এইটাই হলো, আল্লাহর উপর ভরসা করবেন।
হ্যাঁ, আল্লাহ ছাড়া পৃথিবী।
তো ঠিক আছে চাচা, আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি দিছি, বুঝছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করি আপনার দোষ, আল্লাহ আপনার দোষ, আপনি করে লাখ লাখ কোটি যাই।
যতটুকু সামর্থ্য হয়েছে আমি দিছি। ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে চাচা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আমি ভিডিওটা করার কারণটা হচ্ছে, ধরেন আমার সামর্থ্য হলো একজনের দেওয়ার, আমি একজনকে দিলাম, আমার দেখা দেখি দেখা গেল কি আরেকজন আরেকজনের হেল্প করলো। তো এরকম হেল্প করতে করতে দেখা যায় অনেক অনেক অনেকের হেল্প হবে। আর এখন যেহেতু ঢাকা শহর ফাঁকা, দেখেন ঢাকা শহর একদম ফাঁকা। তো এই ফাঁকা ঢাকা শহরে মানে আপনার এই রিক্সাওয়ালাদের অতটা কি বলে ভাড়াও হয় না। সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে একটা রিক্সাওয়ালাকে দেই, সেজন্য আমি দিলাম। আপনারাও এরকম সাহায্য করবেন। আমার সামর্থ্য যখন আরো হবে আমি অবশ্যই আরো হেল্প করার চেষ্টা করব। সবার ঈদ ভালো কাটুক, সবাই ভালো থাকুন, এই দোয়াই করতেছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।